দুইজন জালাল, জালালউদ্দিন সুয়ুতি আর জালালউদ্দিন মহল্লি, এই দুইজন শায়েখ এই কিতাবটাকে লিখেছেন। এই জন্য তসনিয়া বলা হয়, জালালাইন, দুই জালাল, জালালাইন। আমাদের ফাজিল প্রথম বর্ষে তাফসিরুল কোরআন ও উলুমুত তাফসির এই অংশের মধ্যে তাফসিরে জালালাইনের সূরাতুল ইয়াসিন সিলেবাস, এখানে দেখো লেখা আছে তোমাদের স্বাভাবিক দাখিল এবং আলিমি যে পরীক্ষাগুলো লিখেছো শুধু সূরার অনুবাদ করছো, এবং এই ফাজিল ক্লাসে সূরার সাথে এই তাফসিরে জালালাইনের গ্রন্থাকার যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যারও অনুবাদ করতে হবে। তাহলে একটু কাজ কি হলো, বৃদ্ধি পাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ইয়াসিন মাক্কিয়া। এখানে বলা হয়েছে দেখো ইয়াসিন, ইয়াসিন এটুকু হচ্ছে মূল সূরা, সূরার অংশ। যেইখানে মূল সূরার অংশ কেতাবের ওইখানে উপরে একটা দাগ টানা আছে। এখানে গ্রন্থকার বলেছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি। এর আগের ক্লাসে তোমাদেরকে বলেছিলাম গ্রন্থকার বলছে ইয়াসিন, ইয়াসিন মানে কি? ইয়াসিন মানে কি? বিভিন্ন গ্রন্থকার এর সপক্ষে বিভিন্ন মত দিয়েছে। কেউ কেউ বলেছেন ইয়াসিন দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নাম। কোন কোন মুফাসসিরিন ব্যাখ্যা করেছে ইয়া দ্বারা হে, সিন হচ্ছে সাইয়্যেদ, হে সাইয়্যেদ, হে আমাদের নেতা, হে আমাদের নেতা, হে সাইয়্যেদ, যে হে সাইয়্যেদ, হে আমাদের নেতা দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে।
নেতা।
কোন কোন মুফাসসিরে কেরাম বলেছেন যে ইয়াসিন দ্বারা হে সাইয়্যিদুল ইনসান, ইয়া সাইয়্যিদুল ইনসান মানে হে মানুষ জাতির সর্দার। ইনসান অর্থ কি?
মানুষ।
মানুষ। তাই সাইয়্যিদ অর্থ নেতা, তাহলে হে মানুষের নেতা, হে মানুষের নেতা দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে।
নেতা।
কোন কোন মুফাসসিরে কেরাম বলেছেন ইয়া সাইয়্যিদুল আম্বিয়া, হে নবীদের সর্দার। এইভাবে যখন বিভিন্ন গ্রন্থাগার, বিভিন্ন মুফাসসির কেরাম বিভিন্ন ধরনের তাফসীর করেছেন, তাফসীর করার পরে সর্বশেষ এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে এগুলো হচ্ছে হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। কোরআনের এই হুরুফুল মুকাত্তাআত বিচ্ছিন্ন হরফ শব্দগুলি সম্পর্কে আমাদের বিষয় হচ্ছে আমাদের সকলের উপর ঈমান আনতে হবে।
এর অর্থ সম্পর্কে আল্লাহ তাআলাই অধিক অবগত। এই জন্য এখানে আমাদের আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন আল্লাহু ইয়ালামু আল্লাহু আলামু আল্লাহু আলামু বিমুরাদিহি বিহি, এর সঠিক অর্থ সম্পর্কে আল্লাহ তাআলাই
আ'লামু বিমুরাদিহি ভালো জানেন।
অল কুরআনুল অল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। এই বিজ্ঞানময় কোরআনের শপথ দিয়ে কি বলেছে যে এখানে অল কুরআনুল হাকিম আল মুহকাম বে আজিব শব্দগুলো হচ্ছে খুব তাৎপর্যপূর্ণ, একেবারে জ্ঞান ভাষা গভীরপূর্ণ শব্দ। আর নাজমু এবং এটা শব্দ চয়নগুলো হচ্ছে কবিতার মতো। কোরআনের শব্দ লাইন বিভিন্ন লাইনের মিল হচ্ছে কি মতো, কবিতার মতো, এবং অর্থ একেবারে জ্ঞান গম্ভীর্যপূর্ণ। সামনের আয়াতে কি বলছে, ইন্নাকা ইয়া মুহাম্মাদু লামিনাল মুরসালিন। বিজ্ঞানময় কোরআনের শপথ করে আল্লাহ বলতেছেন যে ইন্নাকা নিশ্চয়ই আপনি, কা আপনি কে, এই কাটা কে, ইয়া মুহাম্মদ। আমাদের তাফসীরের গ্রন্থাকার উনি বলেছেন এই কাটাকে মুহাম্মদ ইসলাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ইন্নাকা নিশ্চয়ই আপনি, কাকে বোঝানো হয়েছে?
ওয়াসাল্লাম।
এখানে আবার ব্যাখ্যা করে দিয়েছে ইয়া মুহাম্মদ লামিনাল মুরসালিন, আপনি নিশ্চয়ই প্রেরিত রাসূলদের মধ্যে একজন।
মুহাম্মদ
তুব্বে আউয়াল হিমিয়ারি নামক একজন ইয়েমেনি বাদশা ছিল। উনি ছিল খুব ভ্রমণ পিপাসু বাদশা। উনি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করত, অসংখ্য ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করত। একবার উনি ভ্রমণ করতে করতে কাবা ঘরের নিকটবর্তী চলে আসছে। আসার পরে উনি ওনার উজিরে আজমকে বলতেছে, উজিরে আজম, আমি সংক্ষেপ করে বলতেছি, আমরা তো বিভিন্ন দেশে গেলাম, বিভিন্ন দেশে যাওয়ার পরে বিভিন্ন এলাকার লোকজন আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসে, লাল গালিচা, বিশাল ইস্তেকবাল, আহলান সাহলান। এটা কোন দেশে আসলাম যেই দেশের কোনো মানুষ আমাকে সম্বর্ধনা দিচ্ছে না? তখন বললে এখানে ক্লাস হচ্ছে, ঘুরে আসেন, ঘুরে আসেন, ক্লাস হচ্ছে, ঘুরে আসেন, ওদিক ঘুরে আসেন। এখানে আমাকে কোনো সম্বর্ধনা দিচ্ছে না। তখন ওনার উজিরে আজম বলতেছে, বাদশাহ, এখানে এমন একটা ঘর আছে যেই ঘরটা এই দেশের মানুষের জন্য তথা সারা পৃথিবীর মানুষের জন্য এতটাই সম্মানিত যে ঘরের তুলনায়, সম্মানের তুলনায় কে আসলো কে গেল, কে সম্মান বেশি কার কম, এই দেশের মানুষ এটাকে তোয়াক্কা করে না, এই ঘরটাই তাদের কাছে সম্মানিত। ওনার মনের মধ্যে একটু হিংসা হইল, ক্ষোভ হইল যে আমি এত বড় একটা বাদশাহ, অনেক অসংখ্য এক লক্ষ বত্রিশ হাজার পদাতিক অশ্বারোহী বারো হাজার আলেমের দল নিয়ে উনি আসছেন, তবু ওনারে লাল গালিচা সম্বর্ধনা দেওয়ার জন্য কেউ যাইল না। তাহলে যেই ঘরের জন্য আমাকে সম্মানিত মনে করলো না, এই ঘরটাকে ভেঙে ফেলল। এটা উনি মনে মনে একটা ইচ্ছা করলেন। এই ইচ্ছা করার পর কিছুক্ষণের মধ্যে ওনার একটা রোগ শুরু হয়ে গেল। রোগটা এমন হইল, ক্রমান্বয়ে ওনার নাক থেকে রক্ত পড়া শুরু করলো, রক্ত একেবারে রক্ত একেবারে পুঁজের আকার ধারণ করলো, দুর্গন্ধ হয়ে গেল। ওনার সাথে চিকিৎসা চিকিৎসক ছিল, চিকিৎসা করতেছে, কিন্তু কোনো অবস্থাতেই চিকিৎসার উন্নতি হয় না। তো ওই বারো হাজার আলেমের যে প্রধান পাদ্রী, বড় শায়েখ, ধর্মযাজক, উনি বললেন যে বাদশা নামদার, আপনি মনে হয় এমন কোনো অপরাধ মন থেকে খেয়াল করছেন যেই অপরাধটা করার কারণে প্রভু আপনার প্রতি নাখোশ হয়ে গেছে, বেজার হয়ে গেছে। আপনি মন থেকে ওই খারাপ ইচ্ছাটা, ন্যায়টা আপনি মুছে ফেলেন, কারণ আপনার রোগ হচ্ছে আসমানি আর চিকিৎসা চলছে জমিনি। তো উনি খেয়াল করে দেখলেন, তো আমি এই ঘরটা ভেঙে ফেলার ব্যাপারে মনের মধ্যে ইচ্ছা করেছি। সূরা কুরাইশ আছে না, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, সমস্ত লোক কি করে? ওই ঘরের প্রভুর ইবাদত করে। কুরাইশরা তো তখন এই কথায় বিশ্বাসী ছিল যে ঘরের প্রভুর ইবাদত। তারপরে উনি মন থেকে ওই ইচ্ছাটা সরায় নিলেন যে আর না, আমি আর এই ঘর ভাঙবো না। কিছুক্ষণ পরে আমার চিকিৎসায় কাজ হলো, ওনার রোগটা সুস্থ হলো। উনি খেয়াল করলেন যে আমি ঘরে কাবা ঘরের গিলাফ পরাবো এবং এর খাদেমদেরকে উপহার দেব। এখানে তিনি গিলাফ পরিয়ে উপহার দিয়ে চলে গেলেন। উনি যাইতে যাইতে যখন ইয়াসরিব থেকে যাচ্ছিলেন, তখন ইয়াসরিবের আসসালামু আলাইকুম।